সন্ধ্যার খাবার যখন রাতের ডিনার হয়ে যায় তখন আর কি করার থাকে বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। অনেক ভিডিও জমা আছে, কিন্তু এডিট করে ভয়েস দেওয়ার কারণে, মানে অনেক এডিটিংয়ের কারণে আর কি অনেক কিছু শেয়ার করা হয় না। তো এটা হচ্ছে গিয়ে লাস্ট স্যাটারডের একটা ভিডিও। তো সেদিন রাত্রে হঠাৎ করে চিন্তা করলাম সন্ধ্যার দিকে খাওয়া খাবারটাই রাত্রে ডিনার হিসেবে তৈরি করে ফেলি। আসলে হয় কি, আমরা বাড়িতে যদি মানুষ কম থাকি বা বিশেষ করে ধরেন আপনার পার্টনার যদি এমন হয় যে সন্ধ্যার দিকে আসছে না, সে রাতে আসবে, তখন সন্ধ্যার খাবারটা কিন্তু অনায়াসে রাতেই খাওয়া হয়। আর আমি বেশিরভাগ সময়ই সন্ধ্যায় যদি বাচ্চাদের জন্য হালকা পাতলা কিছু বানাই, বাট এই ধরনের বড় খাবারগুলো আমার বেশিরভাগ সময় সন্ধ্যায় আমাদের আর খাওয়া হয় না, আমাদের খেতে খেতে ডিনার হিসেবেই খাওয়া হয়ে যায়। এই তো আর কি, মানে একটুখানি নয়টা দশটার দিকে আমরা এই খাবার, নয়টার দিকে খাবার খাই, যার কারণে পরে আর ডিনারটা করা হয় না, সন্ধ্যার খাবারটাই রাতে চলে যায়। তো সেদিনকে ভাবলাম যে একটু চিকেন ফ্রাই করি আর একটু নুডলস রান্না করি। নুডলস আর চিকেন ফ্রাই খেতে ইচ্ছে করছিল, বাহিরে গিয়ে কিনে খেলে তো অনেক বেশি দামও নিবে আর মন ভরে খাওয়াও যাবে না, তাই সব কিছু বাড়িতে নিয়ে এসে ঘরেই বানানোর প্রচেষ্টা। আর আমি যেহেতু চিকেন ফ্রাই বেশিরভাগ সময়তেই করি, এই সসগুলো আমার ঘরেই থাকে। সস তো আর প্রতিনিয়ত কিনা লাগে না, একবার কিনলেই হয়। অনেকগুলো সস, মানে মোটামুটি ঘরে যা যা ছিল আর যেগুলো যেগুলো চিকেন ফ্রাইতে দেওয়া যায় আমি সবই ব্যবহার করেছি। এবং মোটামুটি চিকেন ফ্রাই করতে করতে এখন আমার অনেক আইডিয়া হয়ে গিয়েছে কোনটা তান্দুরি স্টাইলে হবে, কোনটা ক্রিস্পি স্টাইলে হবে, কোনটা ফ্রাই স্টাইলে হবে, মানে সব আলহামদুলিল্লাহ সবই বুঝতে পারি। সো আমি টক দই দেওয়ার কারণে অনেকটা তান্দুরি স্টাইল হয়েছিল, যাক যেমনই হয়েছিল এখন মোটামুটি আলহামদুলিল্লাহ চিকেন ফ্রাই আমি বেস্ট বানাতে পারি। আর আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে, আমার বড় ছেলেটা তো ভীষণ পছন্দ করে চিকেন ফ্রাই, তো তার কাছে তো আমার হাতের এই খাবারটা অনেক বেশি পছন্দের। আর বাচ্চারা খুশি থাকলে মারা কিন্তু সেই খাবারগুলো আরও বেশি করে তৈরি করতে পছন্দ করে, যেহেতু বাচ্চা পছন্দ করে খায়। আর এখানে হচ্ছে কোকোলা নুডলসটা রান্না করেছিলাম। কোকোলা নুডলসটা অনেক বেশি পছন্দের এখন আমাদের, মানে নুডলসের লিস্টে এটাই ফার্স্ট প্রায়োরিটি আছে, খুব পছন্দ করি আমরাও, আমাদের বাচ্চারাও। তো এখানে বাচ্চাদের জন্য আমি সবজি ব্যবহার করিনি, শর্টকাট রান্না করতে চেয়েছি। আর তাদের জন্য আমি মানে একটু কাঁচামরিচও নুডলসে ব্যবহার করিনি, এমন একটা অবস্থা হয়ে গিয়েছে। মন চাইলে কাঁচামরিচ কেটে দেন ওপর দিয়ে খেতে হয়, যেহেতু ওরা খাবে। আমি ভাবছিলাম রাতে তো আর কিছু খাওয়াবো না, এগুলোই খাওয়াবো। যদি মরিচের ঝাল লাগে বা ঝাল মনে করে তাহলে আর খেতেও চাইবে না, তখন আবার আরেক ঝামেলা। তো কি আর নর্মাল হচ্ছে গিয়ে এগ নুডলসটাই রান্না করেছি, যেটা আমরা কম বেশি সবাই রান্না করি। আর এখানে আমি একটা সস বানিয়ে নিয়েছিলাম, ওই ম্যাগি মশলা, দেন হচ্ছে গিয়ে নুডলসের ভিতরে যে মশলা থাকে সেটার সাথে সয়া সস আর টমেটো সসটা মিলিয়ে আমি একটা সস তৈরি করে নিয়েছিলাম। সসটা অনেক বেশি ভালো হয়েছিল। ভেবেছিলাম হয়তো এটার সাথে তেমন একটা ভালো লাগবে না, কিন্তু আসলেই অনেক বেশি ভালো লেগেছে। আর কোকোলা নুডলসটা কিন্তু সবাই সেদ্ধ করতে জানে না, অনেকেই এটা একেবারে বেশি নরম করে ফেলে, আর আর একবারে সিদ্ধ বেশি হয়ে গেলে এটা একবারে ভর্তার মতো হয়ে যায়। কিন্তু আপনি যদি পারফেক্টভাবে সেদ্ধ করতে জানেন তাহলে দেখবেন এই নুডলসটা খেতে অনেক বেশি মজা। ইনস্ট্যান্ট নুডলসগুলোর থেকে বাচ্চাদেরকে এই ধরনের স্টিক নুডলস খাওয়ানোই ভালো। নুডলস তো বাহিরের প্রসেস ফুড সবই খারাপ, তারপরেও মানে ইনস্ট্যান্টের মধ্যে যে ধরনের প্রিজারভেটিভ দেওয়া থাকে ওগুলো থেকে এইভাবেই হচ্ছে বয়েল করে স্টিক নুডলসগুলো খাওয়ানোই অনেক বেশি বেটার। আর এই তো হচ্ছে গিয়ে আমার তান্দুরি স্টাইলের চিকেন ফ্রাই। আর তান্দুরি স্টাইলের কেন, এটা হচ্ছে হালকা হালকা পোড়া হয়, আর যেহেতু আমি বেসনও ব্যবহার করেছি তারপরেও টক দই দেওয়ার কারণে ওপরে কোটিংটা খুব বেশি সুন্দর হয়নি, এটা একটা তান্দুরি স্টাইলে হয়ে গিয়েছে। আর খাবার দাবার রান্না করে সুন্দরভাবে পরিবেশন করে যে দেখাবো সেই সুযোগও নেই, যেহেতু চিকেন ফ্রাই হচ্ছে নুডলস তাদের অনেক পছন্দের, তাই তাড়াতাড়ি তাদেরকে সার্ভ করে দিয়েছি। এই ছিল আমার খাবার।